কয়েক হাজার বছর আগে রচিত গীতা আজও আমাদের জীবনে সমানভাবে উপযোগী। গীতার উপদেশ জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে উন্নতির রাস্তা খুলে যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন কোন কোন জিনিস আমাদের ভাগ্য নির্ধারণ করে। গীতায় বলা আছে যে ঈশ্বর কখনো কারোর ভাগ্য নির্ধারণ করে না। আমাদের চিন্তা, আমাদের বিশ্বাস এবং আমাদের কাজই আমাদের ভাগ্য নির্ধারণ করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আমার ভক্ত মনের সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চুপচাপ আমার পরামর্শ মান্য করে, তাহলে তার বিশ্বাস যাতে ভঙ্গ না হয় তার দায়িত্ব আমি নিজে নেব। গীতায় লোভ, রাগ ও কামনাকে নরকের তিন দ্বার হিসেবে বর্ণনা করা হয়েছে। এই তিনটি বিষয়ই একজন মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। শ্রীকৃষ্ণ বলেছেন, এই শরীর তোমার নয়, আর তুমিও এই শরীরের নও। এই দেহ তৈরি হয়েছে আগুন, জল, বাতাস ও আকাশের দ্বারা। এই সবেরই পরিবর্তন হয়, কিন্তু আত্মা হলো চিরস্থায়ী, চিরকালীন। নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে ঈশ্বরের কাছে নিবেদন করো। যে ঈশ্বরের কাছে নিবেদিত তার ভয় এবং দুঃখের কোনো অনুভূতি থাকে না। তিনি সবসময় সুখী ও নির্ভীক থাকেন। Follow for more.